রায়পুর সুপুর অঞ্চলের মির্জাপুর মাঠে পাইপলাইনের কাজ করাকে কেন্দ্র করে বিক্ষোভ গ্রামবাসীদের সাথে তীর ধনুক ও লাঠি সোটা নিয়ে বিক্ষোভ দেখানো হয়। বোলপুরের রায়পুর সুপুর অঞ্চলের মির্জাপুর গ্রামে সোমবার দুপুরে আইওসিএল ইন্ডিয়ান কর্পোরেশন লিমিটেড পাইপলাইনের কাজ করা নিয়ে সংশ্লিষ্ট গ্রামের চাষিদের সাথে বিক্ষোভ কাজ করতে আসা শ্রমিকদের ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় বোলপুর থানার পুলিশ। উল্লেখ্য, উনিশশো আটানব্বই সালে এই কাজটি শুরু হয়। সেই সময় চাষযোগ্য জমি ও চাষ অযোগ্য জমির ওপর দিয়ে কাজটি শুরু করা হলে তখন থেকে চাষিদের ক্ষতিপূরণ দেওয়ার কথা বলা হয়েছিল। সেই উনিশশো আটানব্বই সালে ক্ষতিপূরণ হিসেবে পাঁচশো টাকা শতকে চাষিরা জমি দেন ওই কোম্পানিকে। এখন তৃণমূলের নেতাদের কাটমানি দিয়ে বিকল্প রাস্তায় গাড়ি নিয়ে গিয়ে চাষিদের লাথি মারছে তারা। এখানে চারটি মৌজার কম বেশি সত্তরটি চাষি রয়েছে। শিবপুর, রসুলগঞ্জা হাট, চন্দনপুর ও উদয়পুর এই সমস্ত জায়গার চাষিদের ক্ষতিপূরণ বুঝিয়ে দিয়ে তারা কাজ করলে কোনো অসুবিধা নেই, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। এ নিয়ে বিক্ষোভকারী বিজেপি নেতা খোকন দাসের অভিযোগ, তৃণমূল কংগ্রেস পরিচালিত পঞ্চায়েতের প্রতিনিধিরা ও বিডিও এবং বোলপুর প্রশাসন মিলিতভাবে আইওসিএল কন্ট্রাক্টরের সঙ্গে রফা করে তারা এখানে যে আইওসিএল এর নির্দিষ্ট পথ আছে সেই জমি অধিগ্রহণ করা হয়েছিল, সেই নির্দিষ্ট পথেই আইওসিএল এর কাজ হলে চাষিরা উপযুক্ত ক্ষতিপূরণ পায়। এই চুক্তি উনিশশো আটানব্বই সাল থেকে হয়ে আসছে। এখন আইওসিএল এর নির্দিষ্ট পথ ছাড়া আদিবাসী গ্রামের ভেতর দিয়ে এসএসডি এর অনুমতি ছাড়া এই রাস্তাতে হেভি ভেহিকল গাড়ি নিয়ে এসে ওই জমির অনুমতি ছাড়াই প্রশাসনের মদতে এখানে গাড়ি ঢুকিয়ে তারা জোর করে কাজ চালাচ্ছে। তার জন্যই এই বিক্ষোভ। তাদের দাবি, নির্দিষ্ট পথ দিয়ে এই কাজ করতে হবে এবং চাষিদের উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে, তারপরেই এই কাজ শুরু করতে পারবেন। যদিও এই বিষয়ে ওই কর্তৃপক্ষের কোনো বক্তব্য পাওয়া যায়নি। বোলপুর থেকে শুভদীপ গুইয়ের report, crime press Bengal news.
আমাদের মানে আপনাদের আন্দোলনের কারণটা কি?
হুম কারণ হচ্ছে ওই আইএসএল যে কন্ট্রাক্টর হুম কাজ করছে, কিন্তু আমাদের রুট দিয়ে যাচ্ছে না। আমাদের আটানব্বই সালে আমাদেরকে বলেছিল যে আপনার এই ওই জমিগুলো ইয়ে পাইপ লিক হলে যে কোনো অবস্থায় যে ফসল থাকবে তখন আমরা কাজ করব, চাষিদেরকে পয়সা দেবো। আজকে পঞ্চায়েতের কোনো নেতাকে টাকা দিয়ে বিকল্প রুট দিয়ে যাচ্ছে, আর সেই জমিগুলোকে চাষের অকেজো করে দিয়েছে।
মানে এইগুলো অধিগ্রহণ তারা করেনি, জোর করে করছে।
না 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 আমরা আমরা আশায় বুক বেঁধেছিলাম দুটো পয়সা পাবো বলে কুড়ি হাজার পাঁচশো টাকায় শতক দিয়েছিলাম। আটানব্বই সালে দিয়েছিলাম মাত্র পাঁচশো টাকা শতক। তা দুটো ফসলের ক্ষতিপূরণ পাবো, কিন্তু কন্ট্রাক্টর হুম এখন ওই ইয়ে তৃণমূলের নেতাদেরকে টাকা খাইয়ে বিকল্প রাস্তায় গাড়ি নিয়ে গিয়ে চাষি পেটে লাথি মারছে। এখান থেকে কম বেশি সত্তরটা চাষি আছে, চারটে মৌজা, শিবপুর, রসুলগঞ্জ হাট, চন্দনপুর, উদয়পুর। চাষিদের পেমেন্টটা করে দিয়ে ওই রুটে কাজ করুক, কোনো সমস্যা নেই আমাদের।
এর আগেও তো আপনাদের একইভাবে বিক্ষোভ হয়েছিল এর আগেও।
এই জায়গা হয়েছে
না, এই যে আপনি যে বলছেন যে উনিশশো আটানব্বই সাল থেকে তারা ক্ষতিপূরণ পেয়ে যাচ্ছে, তো মানে ওরা কি ধারাবাহিকভাবে ক্ষতিপূরণ পেয়ে এসছে?
যখন কাজ হয়, যখন কাজ হয় তখন ক্ষতিপূরণ দেবে, তার আগে আমরা চাইবো না।
কাজ হলে
এখন যে কাজ হচ্ছে না, ইন্ডিয়ান অয়েল থেকে পশ্চিম ধারে যেটা মাঠ, সেই মাঠের ক্ষতিপূরণ চাষিরা চাইনি। এই ইন্ডিয়ান অয়েল থেকে দক্ষিণ ধার নদীর ধার অব্দি সেটা ক্ষতিপূরণ চাষিরা চেয়েছে। কি ভাই ঠিক বলছি তো?
মোট চারটি মোট মোট চারটি মৌজা সত্তরটি চাষি ক্ষতিপূরণ।
চারটি মৌজা
আচ্ছা ঠিক, মানে পরিমাণ কত সেই মানে
আ
জমির পরিমাণটা এই পঁচানব্বই ফুট চওড়া, পরিমাণটা তো দাদা বলা বলতে পারবো না, কিন্তু কম জমির পরিমাণটা এই পঁচানব্বই ফুট চওড়া করে নিয়েছে।
ক্ষতিপূরণ? না, পরিমাণটাই বলছি, জমির পরিমাণটা কতটা?
দাবি।
দেখুন, দাবি হচ্ছে,
আস্তে আস্তে।
আরে বাবা আসতে গো, তোমরা এখন সব চিৎকার এখনই করে দিও না, বাকি কিছু রাখো।
কি তোমার দাবি?
দাও দাও দাও, এমনি দাও। হ্যাঁ।
চাষি সব
কি তোমার দাবি বলো?
দেখুন, পঞ্চায়েত তৃণমূল কংগ্রেস পরিচালিত পঞ্চায়েতের প্রতিনিধিরা এবং বিডিও এবং বোলপুর প্রশাসন মিলিতভাবে আইওসিলের কন্ট্রাক্টর সঙ্গে টাকা খেয়ে রফা করে তারা এখানে যে আইওসিলের যে নির্দিষ্ট রুট আছে, যে জমি অধিগ্রহণ করা হয়েছিল সেই নির্দিষ্ট রুটেই আইওসিলের কাজ হলে চাষিরা ক্ষতিপূরণ, উপযুক্ত ক্ষতিপূরণ পায়। এই চুক্তি উনিশশো আটানব্বই সাল থেকে হয়ে আসছে। তা এখন এই মুহূর্তে আইওসিলের নির্দিষ্ট রুট ছাড়া গ্রামের ভেতর দিয়ে, আদিবাসী গ্রামের ভেতর দিয়ে এসএসডি এর অনুমতি ছাড়া ওই রাস্তাতে হেভি ভেহিকেল গাড়ি নিয়ে এসে এই জমির অনুমতি ছাড়াই প্রশাসনের মদতে এইখানে গাড়ি ঢুকিয়ে তারা এখানে আইওসিলের কাজ চালাচ্ছে, তো জোরজবস্তি কাজ চালাচ্ছে। যাতে আইওসিলের নির্দিষ্ট রুটে গাড়ি চলে, এটা আমাদের দাবি। আইওসিএল নিজের নির্দিষ্ট রুটে তারা কাজ করবে এবং যে জমির উপর কাজ হচ্ছে সেই জমির যারা মালিক তাদেরকে নির্দিষ্ট ক্ষতিপূরণ দিতে হবে।